রাত তিনটা। হাসপাতালের ওয়ার্ডে নিস্তব্ধতা, কেবল রোগীদের মনিটরের শব্দ কানে আসছে। রিনা আপা টানা দশ ঘন্টা ডিউটি করে ক্লান্ত, কিন্তু বিশ্রামের সুযোগ নেই। হঠাৎ ইমার্জেন্সি বেল বেজে উঠল। দৌড়ে গিয়ে দেখলেন একজন বৃদ্ধ রোগীর শ্বাসকষ্ট হচ্ছে। ডাক্তার আসতে দেরি হবে। রিনা আপা নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুত অক্সিজেন মাস্ক সেট করলেন, স্যালাইন চেক করলেন। রোগীর অবস্থা একটু স্বাভাবিক হল। পাশের বেডে রোগীর ছেলে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ আগেও তিনি নার্সদের ধমক দিচ্ছিলেন, আপনারা ঠিকমতো খেয়াল রাখেন না, কিন্তু এখন তার চোখে কৃতজ্ঞতার ছাপ। ডিউটি শেষে বাইরে বেরিয়ে রিনা আপা দেখলেন সূর্য উঠছে, শহর জেগে উঠছে, কিন্তু তার চোখে রাজ্যের ক্লান্তি। এই সাদা অ্যাপ্রনের আড়ালে লুকিয়ে থাকে ত্যাগ, কষ্ট আর এক অন্যরকম ভালোবাসা।